বেশ কিছুদিন হলো গোসাইদা আর নেই, আমাদের ছেড়ে চলে গেছে। মানুষটা খুবই ভালো ছিল এবং খুব নিজের মতন করে সবাইকে ভালোবাসতো। যেদিনকে শেষ দেখতে গেছি একত্রিশে মার্চ, শিবাংশকে দেখে খুব খুশি হয়েছিল। সেদিনকে হয়তো বুঝতে পেরেছিল সে আর থাকবে না। আমি যখন বললাম যে তুমি সুস্থ হয়ে হেঁটে হেঁটে যাবে, তখন বলছে আমার আর বেশি দিন নেই রে, আমি হয়তো আর থাকবো না। খুব কষ্ট লাগলো শুনে। লাং ক্যান্সার হয়েছিল, তার মধ্যে পড়ে গিয়ে কোমরের বল ভেঙে গেছিলো। এত অ্যাক্টিভ মানুষটা যে আমাদের মাথার ছাতা ছিল, তার চলে যাওয়াটা ঠিক মেনে নিতে পারছি না। যেদিনকে গোসাইদা চলে গেল তেরোই এপ্রিল, সেদিনকে আমি যাইনি, শুভ গেছিল। আমি এগুলো নিতে পারি না, আমাকে মেয়ের মতো ভালোবাসত। আজকে গেছিলাম শ্রাদ্ধে শুধু গোসাইদার কথা ভেবে, কিন্তু গোসাইদা যে নেই সেটা সত্যি। ভাবতেই কেমন অবাক লাগছে, আর দেখা যাবে না সেই মানুষটাকে। খুব কষ্ট লাগছে। এখানেই থাকো, ভালো থাকো।